হেভি আনন্দ আমার, কারণ ভাবছি ভিডিও আমি আজকে দিব। যাই হোক, আজকে নতুন একটা আপডেট আপনাদের জন্য, দুর্দান্ত টেকের খবর, টেক বাজারে একদম ঝ্যাবলা লেগেছে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে প্রথম আপডেট, ওপো বাবা। ওপো তাদের একটি স্মার্টফোন আনছে। অবভিয়াসলি ওপো ব্র্যান্ড যখন স্মার্টফোনই আনবে, কম্পিউটার তো আর আনবে না। ওপো নিয়ে আসছে তাদের রেনো সিরিজের রেনো 13 এবং 13 প্রো আনছে, যেখানে এইটি এনবিটিসি সার্টিফিকেশন সাইটে লিস্টেড হয়েছে। ডায়মেনসিটি 8350 দিয়ে 5600 এমএচের ব্যাটারি এবং 80 ওয়াটের ফাস্ট চার্জার। ক্যামেরা নিতে পারবেন না। আমাদের নেক্সট আপডেট শাওমি। শাওমি তাদের 15 আলট্রা সিরিজ আনছে এবং 3G certified হয়েছে, মানে 3G certification সাইটে সার্টিফাইড। এবং এখানটাই আমরা স্যাটেলাইটের মতন ফিচার্স পাবো, স্যাটেলাইট কল করতে পারবো এবং 90 ওয়াটের ফাস্ট চার্জার। শাওমির এদিকে নাই ওদিকে আছে। যাই হোক, আমাদের নেক্সট আপডেট কি, সাবস্ক্রাইবটা একটু করে দিন তো, ওই ইয়ে বলছে বামচুদা, আর সঙ্গে একটু লাইক আর একটু হালকা করে কমেন্ট। চলুন আমরা নেক্সট আপডেটে যাই। নেক্সট আপডেট হলো Tesla. অনেকে বলছিল না যে টেসলার স্মার্টফোন আসবে, তো এবার খবর হলো, ভুয়ো খবরে কান দিয়েন না, Tesla কোনো কিছুই এখন ইন্ডিয়াতে আনছে না, টেসলার স্মার্টফোন অবশ্যই আসছে না। আগামী কয়েক বছর তো অ্যাটলিস্ট Tesla ব্র্যান্ডের থেকে মুখ ঘুরিয়ে নিন, Tesla এরকম কোনো প্ল্যান এখন করছে না। আমাদের নেক্সট আপডেট Realme Neo 7, এটি আরেকটি খচাত করে ফোন। Realme Neo 7, যেখানে 6.78 ইঞ্চেসের একটা OLED panel পাবো। এটা জিজ্ঞাসা করছেন কেন আপনি? 120 হার্টজ তো থাকবেই, এবং সঙ্গে ডায়মেনসিটি 9300 প্লাস 7000 এমএইচের ব্যাটারি। তাছাড়াও Realme 7500 mAh এবং 8000 এমএইচের ফোনের উপর কাজ করছে। রিয়েলমিকে আমি বলবো 20,000 এমএইচের একটা ফোন নিয়ে আসুন। যাই হোক, নেক্সট আপডেট সেটা হলো ওপেন এআই। আমরা প্রত্যেকেই ব্যবহার করি। এই ওপেন এআই একটা নতুন লঞ্চ করছে, নতুন টেকনোলজি, যার নাম সোরা। এবং এই সোরাতে আমরা টেক্সট টু ভিডিও করতে পারবো, মানে আপনি মুখে বলে যাবেন আর ভিডিও হয়ে যাবে। কি জিনিস না! আমি মাঝে মাঝে ভাবি যে এআই টেকনোলজি কী সব কি করে দিচ্ছে। যাই হোক, আমাদের নেক্সট আপডেট সেটা হলো অ্যাপেলকে দিয়ে। অ্যাপেল তাদের ফার্স্ট ফোল্ডেবল স্মার্টফোন আনছে 2026-এ। এই মেরেন না, লিক বলছি, 2026-এ অ্যাপেল তাদের ফোল্ড আনছে, হতেও পারে ভাই, ফোল্ড স্মার্টফোন কেউ তো আর বলতে পারে না, এখন আমিও লিক করে দিতে পারি। অ্যাপেল তাদের মিনি ফোল্ড আনছে 2030 সালে, কে আর ভাববে 2030 সালে সব ভুলে যাবে। যাই হোক, এরকমই লিক আসছে, একটু মনে আনন্দ করে রাখুন। তবে হ্যাঁ, অ্যাপেলের স্মার্টফোনের দাম আবার কমছে এবং অ্যাপেল 17 সিরিজ যেটা আসছে এবং অ্যাপেল যে 17 মানে আমরা কি স্লিম, আইফোন স্লিম, সেটার দামও কম থাকবে, ঠিক আছে। নেক্সট আপডেট আর দুটো দিব। ওয়ান প্লাস তাদের 13R নিয়ে আসছে, যেখানে 6.78 ইঞ্চেসের অ্যামোলেড ডিসপ্লে, স্ন্যাপড্রাগন 8 Gen 3, 6000 এমএইচের ব্যাটারি। তার সঙ্গে একটা মিনিও নিয়ে আসছে, এটা মেরেন না, এটা সত্যি কথা, একটা মিনি স্মার্টফোন আনছে। নেক্সট আপডেট আমাদের X200, এখানে একটু বলার আছে, X200 স্মার্টফোনটা গজব করছে, গজব, ঠিক আছে। এবং এই স্মার্টফোনে আমরা মিডিয়াটেক ডাইমেনসিটি 9400, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, টেলিফোটো লেন্স 200 মেগাপিক্সেলের, সঙ্গে 5700 এমএইচের ব্যাটারি এবং 90 ওয়াটের ফাস্ট চার্জার। আর যেটা প্রো ওটা না হয় বললামই না, স্ন্যাপড্রাগনের প্রসেসর। তো এটা হলো ক্যামেরা DSLR phone, হাতে যখন আসবে না উড়ে যাব আমি আপনাদেরকে নিয়ে। লাস্ট আপডেট, samsung বলছে একটি বাজেট স্মার্টফোনের উপর কাজ করছে, আর সেটা বাজেট হবে এম সিরিজ এবং এ সিরিজ, এবং এগুলিতে প্রসেসর নাকি এক্সাইনস আর থাকবে না, হয় মিডিয়াটেক নাহলে স্ন্যাপড্রাগন। যদি এরকমটা হয় তাহলে আমার থেকে খুশি কেউ হবে না, এবং samsung বাজেটে বাজিমাত করবে, হিরো হিরালাল হবে। এই ছিল আজকের ভিডিওতে। বেশি আমি টাটকা খবর পাইনি আজকে, তবে একটা টাটকা খবর না দিলে খুব খারাপ হবে। iQOO তাদের নিও 10, নিও 10 প্রো আনছে, রেডি থেকেন বস। মিডিয়াটেক যে চিপসেট সেটা দিয়ে আসছে না, আসছে স্ন্যাপড্রাগনের 8 Gen 3 দিয়ে, এবং দাম থাকবে 30,000 টাকারও নিচে। চায়নাতে এর থেকে কমে লঞ্চ হয়েছে, ইন্ডিয়াতে ফাটিয়ে ব্যবসা করবে iQoo। iQOO 13-এর জন্য দারুণ ভালোবাসা রইল, iQOO কাজ করছে। চলুন, এটুকুনি ছিল আজকের ভিডিও। কিন্তু iQOOকে বলবো, iQOO অফলাইনের জন্য ওইসব কি ফোন ব্যবহার আনছো, আবার নিও 10 কি প্রো না কি এইসব প্রো না লাইট, এগুলো কি সব আনছে যেন অফলাইনের জন্য শুধু, ওসব করো না, ইমেজ খারাপ হবে। আরেকটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, বাই।